অনেক ভিউয়ার্স আছে টাকা ছাড়া টিভি নিতে চায়, তাহলে টাকা ছাড়াও টিভি নিতে পারবে।
হ্যাঁ, টাকা ছাড়াই টিভি দিয়ে দেবো, আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন।
সোহাগ ভাই, শুনলাম আপনি নাকি 10,000 টাকা টিভি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র 10,500 টাকায় 32 ইঞ্চি টিভি দিয়ে দিচ্ছি
মাত্র 10,500 টাকায়। সাথে কি কি গিফট আছে ভাই?
ভাই। সাথে টিভি কিনলেই জায়নামাজ ফ্রি ভাই, রমজান উপলক্ষে।
টিভি কিনলেই জায়নামাজ ফ্রি। এই যে দেখেন একদম জমজমের কিন্তু অরিজিনাল জায়নামাজটা ফ্রি থাকবে টিভি কিনলেই,
ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো মডেল আছে, কোনটা নেবেন দেখেন। হ্যাঁ ভাই, টিভি কিনলেই এই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ ফ্রি। টিভি কিনলেই 4 বছর ওয়ারেন্টি, গুগল টিভি কিনলেই হায়ার হোক ভীষণ হোক, আর টিভি কিনলেই বাসায় যে কোম্পানির লোক ইনস্টলেশন করে দিয়ে আসবে,
মানে বাসায় গিয়ে লাগায় দিয়ে আসবে, কোনো খরচ নাই।
কোনো খরচ নাই ভাই। এমআরপি কত জানেন?
কত ভাইয়া?
27,500 টাকা।
27,500 টাকা।
আজকে দিচ্ছি ধামাকা অফারে মাত্র 15,900 টাকায়,
15,900 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
12,000 টাকা ডিসকাউন্ট।
এটার সাথে আর কি কি গিফট আছে ভাইয়া?
ভাই টিভি কিনলেই জায়নামাজ ফ্রি রয়েছে, অবশ্যই চলে আসতে হবে আজলান মার্টের ঠিকানায়।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে। অলরেডি কিন্তু ভাই রমজানের মাস চলে আসতেছে, মানে
ভাই? এই রমজানে আজকের ভিডিওতে আজ কিন্তু স্পেশাল গিফট এবং সবার জন্য গুড নিউজ।
কি কি গুড নিউজ আছে একটু ভিউয়ারদের বলে দেন তো ভাইয়া।
যারা কিনা ঘরের ড্রয়িংয়ে 40 ইঞ্চি টিভি খুঁজছিলেন তাদের জন্য 40 ইঞ্চি গুগল টিভি নিয়ে আসছে ভীষণ।
ওকে, ভিশনের কিন্তু 40 ইঞ্চি গুগল টিভি চলে আসছে। এটা কিন্তু এখনকার সময় সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট। ওকে
ভাইয়া এটা লঞ্চ হয়েছে শুধুমাত্র 3 দিন আগে, এর মধ্যে সবার আগে পেয়ে গেছে আজলান মার্ট ইলেকট্রনিক্স এবং এই টেলিভিশনের আজকেই ফার্স্ট ভিডিও হচ্ছে, আজকে আপনি ফার্স্ট করতেছেন এই টেলিভিশন।
ওকে, আজকে আমি ফার্স্ট করতেছি। ওকে, আজকে টিভির সাথে এটার সাথে কি কি গিফট দিবেন ভাইয়া?
ভাই সামনে রমজান মাস আসছে, রমজান মাস উপলক্ষে টিভি কিনলেই আজলান মার্ট জায়নামাজ ফ্রি দিচ্ছে।
জায়নামাজ দেখেন সবগুলো কালারের জায়নামাজ আছে। এটা কিন্তু একদম অরিজিনাল যে জমজম।
ভাই এটা জমজম কোম্পানির ইনপুটের অথেন্টিক প্রোডাক্ট এটা, এবং এটা মানসম্মত একটি প্রোডাক্ট।
ওকে,
আর হ্যাঁ, এটা যথেষ্ট মোটা, এটা ধরে দেখতে পারেন, আপনার অডিয়েন্সকে দেখাতে পারেন।
অনেক মোটা ভাই, অনেক ভারী এটা। ওকে, দেখেন কি পরিমাণে মোটা, মানে কোয়ালিটি ভালো।
আর হ্যাঁ, ডাবল শেড, সবগুলো ডাবল শেড। এটা প্রাইসটাও মোটামুটি ভালো, কিন্তু যেহেতু ভালোবাসার জিনিস, গিফটের জিনিস, প্রাইস বলবো না।
ওকে ওকে, এটা প্রাইস বলা যাবে না।
হ্যাঁ, সো
আচ্ছা, তারপর ওইটার প্রাইস একটু বলে দেন ভাই।
ভাই এটার প্রাইস 38,500 টাকা এমআরপি। আর বাদ বাকিটা দেখবো ভিডিওর মাঝখানে, আসেন এদিকে দেখি।
ওকে, তারপর
এদিকে দেখেন হায়ার ব্র্যান্ডের প্রোডাক্ট। হায়ার কিন্তু বিশ্বের 27টি কান্ট্রিতে অ্যাভেলেবেল। হায়ারও আমাদের মোস্ট পপুলার, যেহেতু একটা ন্যাশনাল ব্র্যান্ড.
Okay,
So Haier P7 television আবারও অ্যাভেলেবেল হয়ে গেল আজলান মার্টে।
মানে এইটা প্রত্যেক দিন ভাইয়ারা কিন্তু দুইটা তিনটা করে সেল করতো।
হ্যাঁ, এই টেলিভিশন এতটাই চাহিদা ছিল, আমাদের স্টক শেষ হয়ে গেছিল, এমনকি হায়ার মাদার্স কোম্পানির স্টক শেষ হয়ে গেছিল, আমাদেরকে সাপ্লাই দিতে পারে না।
ওকে
এখন কিন্তু আবারও stock available Haier P7 television, যেটা 4K resolution, voice control, Dolby sound system, 2 GB RAM, 32 GB ROM, এমনকি হ্যান্ড ফ্রি ভয়েস, রিমোট ছাড়াই টেলিভিশন চালানো যাবে।
ওকে, কত পাচ্ছি আজকে এটা ভাই?
আর ভাইয়া প্রাইস পরে দেখেন কি কি আছে। HDR রয়েছে, MUMC operating system, Dolby Vision sound system, hand free voice, Google Assistant, Google Play Store, Google certified, গুগলের সব অ্যাপ সাপোর্ট করবে।
okay,
এইটার কিন্তু এমআরপি প্রাইস আছে 54,900 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আমার ভিডিও, মানে আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কত পাচ্ছি আজকে ভাই?
তাদের জন্য আজকে মাত্র 40,500 টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
আপনার ভিডিও দেখে আসলে 39,900 টাকায় দিয়ে দেবো।
39,900 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এর চেয়ে কমে এখন পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারছে।
আর ভিডিও পাবলিশ হওয়ার 2 দিনের মধ্যে আসলেই সমান সমান 39,000 টাকায় টিভি নিয়ে যাবে, সাথে তো জায়নামাজ থাকবেই।
ওকে, জায়নামাজ ফ্রি থাকবে, 39,000 টাকা একদম।
হ্যাঁ, আর ভাইয়া হায়ার ব্র্যান্ডের আফটার সেল সার্ভিস প্রত্যেকটা টেলিভিশনে পেয়ে যাচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্যানেল ইস্যুতে, এবং 4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টসের।
ওকে, তারপর? ওকে
32 ইঞ্চির উপরে হলেই সেই টেলিভিশনটা অল বাংলাদেশ হোম সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন কেনার পরেই।
ওকে, আচ্ছা, তারপর কোন মডেলটা যাবেন ভাই?
এটা দেখি, এরও একটা, এটাও কিন্তু আরেকটা গুগল টিভি হায়ার ব্র্যান্ডের, এটাও ডিফারেন্স, এটা ফেয়ার ভয়েস, এগুলো রিমোট ভয়েস, এইটা ডিফারেন্স।
ওকে, রিমোট ভয়েস, একেবারে নতুন আসছে এটাও।
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ, এটা 2024-এর মডেল, 2024-এর আপডেট। এটাও কিন্তু অল স্ক্রিন ডিসপ্লে, বর্ডার নেই, Chromecast built in, 4K HDR, Dolby sound system সব কিছুই রয়েছে ভাই।
ওকে,
এটারও এমআরপি 49,900 টাকা,
49,900 টাকা। আজকে কত পাচ্ছি ভাই?
মাত্র 36,900 টাকা।
36,900 টাকা। ভাই আপনি ঠিক আছেন ভাই?
আমি ঠিক আছে, সাথে গিফট আইটেমও আছে।
ওকে, আজকে কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যাবে। তারপর?
হ্যাঁ ভাই, এইটা দেখেন, আরও একটি গুগল টিভি হায়ার ব্র্যান্ডের।
ওকে ওকে, এটা মডেল নাম্বারটা কি?
ভাই এইটার মডেল হচ্ছে H43 800 apex.
800 apex. ওকে ওকে,
এপেক্সটা হচ্ছে ফুল এইচডি এপে। সো এটা full HD Google TV, Chromecast built in, all screen display, Dolby sound system, everything সব কিছু আছে, জাস্ট ফুল এইচডি 1920 × 1080p। ভাই এমআরপি 42,900 টাকা, 43,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
43,000 টাকা। আজকে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ভাই 11,000 টাকা ডিসকাউন্টে নিয়ে যাবে আপনার কাস্টমার আসলে।
12,000 টাকা করে দেন ভাই আজকে, 12,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
যান দিয়ে দিলাম। হ্যাঁ, 12,000 টাকা ডিসকাউন্ট। এখন এইটা দেখেন, 32 ইঞ্চি K66 সিরিজের স্মার্ট টিভি হায়ার ব্র্যান্ডের, 32 ইঞ্চিতেও গুগল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছে, এটা ভয়েস কন্ট্রোল টিভি,
ওকে, তারপর? ওকে, গুগল অ্যাসিস্ট্যান্ট থাকবে। ওকে, ইউটিউব, নেটফ্লিক্স সব কিছু চলবে।
সব কিছু চলবে, ব্লুটুথও আছে।
ওকে,
ভাই এমআরপি কিন্তু 28,900 টাকা, মানে 29,000 টাকা।
28,900 টাকা। ওকে,
29,000 টাকা টিভি আজকে মাত্র 21,500 টাকা।
21,500 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
আপনার ভিডিও দেখে আসলে 20,500 টাকা অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেবো, কেউ দিতে পারবে না।
20,500 টাকা। এই প্রাইস তো দিতে পারবে না ভাই। অনেকেই মানে একটা কমেন্টে বলে যে আপনারা এত কমে টিভি কিভাবে দিচ্ছেন, টিভি কি খোলা থাকে নাকি ভাই?
না ভাই, আজলান মার্ট ইলেকট্রনিক্স মূলত ঢাকা ডিস্ট্রিক্টের সব থেকে বড় ডিস্ট্রিবিউটার এবং হোলসেলার।
ওকে
আজলান মার্টে সরাসরি কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে প্রোডাক্ট আসে, মাঝখানে থার্ড পার্টি নেই, আজলান মার্টের কস্ট কম, এখানে আজলান মার্ট সবাইকে অল্প দামে প্রোভাইড করতে পারে। আরেকটা বিষয়, আজলান মার্ট কিন্তু সবগুলো dealer point, sub dealer, local দোকান, এই সমস্ত জায়গায় প্রোডাক্ট সাপ্লাই দেয়, একটা হোলসেল পয়েন্ট।
ওকে,
আজকে সব গুগল টিভির অফারে বন্যা বয়ে যাচ্ছে, দেখেন ধামাকা অফার, সবই গুগল টিভি।
গুগল টিভির একদম অফার চলতেছে। ওকে ওকে,
এই দেখেন, যারা কিনা 40 ইঞ্চি গুগল টিভি চাই, ভিডিওর ফার্স্টে যেটা দেখাইছি একদম লেটেস্ট, হ্যাঁ 2024-এর মডেল, এবং এটা মাত্র 3 থেকে 4 দিন আগে লঞ্চ হয়েছে, আর এইটার ভিডিও এইটাই ফার্স্ট।
একদম লেটেস্ট চলে আসছে কিন্তু। ওকে ওকে, ইউটিউবে কিন্তু আমি প্রথম দিচ্ছি।
হ্যাঁ, এই মডেলের ভিডিও কিন্তু Ashraful Vlogs 2 প্রথম দিচ্ছে, কারণ এই মডেলের আর কোনো ভিডিও হয় নাই, এটা সবার আগে আজলান মার্ট পেয়েছে।
ওকে ওকে,
ভাই, এটাতে 1.5 GB by 8 GB RAM ROM রয়েছে। পেয়ে যাচ্ছি কিন্তু সরাসরি Dolby sound system and voice control, Google TV, Google Assistant, Google certified, Google Play Store, 1920 into 1080p full HD resolution। ভাই, কি নেই, ইনফিনিটি ডিসপ্লে, ফুললি বর্ডারলেস, সব কিছু আছে এই টিভিতে।
ওকে,
ভাই, এটার এমআরপি 38,500, আজকের ভিডিওতে মাত্র 31,500 টাকা।
38,500, 31,500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 31,500 টাকায় নিয়ে নেবে। আপনার ভিডিও দেখে আসলে আরো 500 মাইনাস,
ওকে, আর সাথে তো জায়নামাজ থাকবেই।
সাথে জায়নামাজ থাকবে। 31,000 টাকায় দিয়ে দেবো গুগল টিভি, 4 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
ভাই, এরপরে দেখেন এইটা।
একেবারে লেটেস্ট আসছে কিন্তু এটা।
হ্যাঁ, এরপরে রয়েছে RN1 Galaxy Pro, যেটা বাংলাদেশের সর্বপ্রথম গুগল টিভি, যে টিভিতেই কিনা রয়েছে ভয়েস কন্ট্রোল, ফেয়ার ভয়েস, টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বললে টেলিভিশন চলবে রিমোট ছাড়া।
ওকে ওকে,
রয়েছে Google Assistant, Dolby sound system, Bluetooth, Chromecast built in, 2 GB RAM। ভাই, 32 জিবি রোম এই টিভিতে।
32 GB ROM.
হ্যাঁ ভাই, আপডেট সব কিছু আছে, 4K ultra HD resolution.
ওকে,
ভাই, এমআরপি 49,900।
49,900 টাকা,
হ্যাঁ, আর আজলান মার্ট থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবে মাত্র 37,900 টাকায়।
37,900 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 37,500 টাকায় দিয়ে দিব, দিয়ে দিলাম।
37,000 করে দেন আজকে ভাই। ওকে, মন খুলে প্রাইস দিচ্ছে কিন্তু ভাই আজকে।
হ্যাঁ, মন খুলেই দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, তারপর
এরপর দেখেন, যারা কিনা 32 ইঞ্চি গুগল টিভি চায়, হ্যাঁ, ভীষণ কিন্তু 32 ইঞ্চিতে গুগল টিভি দিয়েছে, ভীষণ E40S।
32 ইঞ্চি গুগল টিভি।
ভাই, E40 মানে এটা 24-এর মডেল, 2000।
ওকে
সো 2024-এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, ইনফিনিটি ডিসপ্লে, ফুললি বর্ডারলেস, 4 বছর official warranty, Dolby sound system, Google Assistant, Google certified, Dolby sound সিস্টেমের পাশাপাশি ক্রোমক্যাস্ট রয়েছে, স্ক্রিন মিররটাও খুব ইজি।
ওকে,
পেয়ে যাচ্ছে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, যা চান তাই পাবেন, সব অ্যাপ চালাইতে পারেন। ভাই, এমআরপি 29,500,
29,500 টাকা, 22,500 টাকা, পুরো 22,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ কিন্তু।
মাত্র 22,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 22,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আজকে সব গুগল টিভির উপরে। ভাই, এই টিভিটা দেখেন, আর একটি গুগল টিভি এবং বাংলাদেশের সব থেকে আপডেট টিভি, কিউএলইডি টিভি।
ওকে, এটা ওকে, এবং এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, মানে দেওয়ালে লাগাইলে একদম পুরো দেওয়াল জুড়েই থাকবে।
হ্যাঁ ভাই, আর ভাই, 55 inch television, 55 inch television পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছি full 4K ultra HD resolution, DTS, Dolby sound system, Bluetooth, Chromecast built in, YouTube, Netflix, Google YouTube and Chromecast built in and others।
okay
ভাই, গুগলের যা কিছু আছে সবই এটার মধ্যে আছে।
ওকে,
4 বছর official warranty, all Bangladesh home service। আর ভাই, টিভি কিনলেই বাসায় যে কোম্পানির লোক লাগাই দিয়ে আসবে।
এই টিভিগুলো কিনলেই বাসা গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, কোনো খরচ লাগবে না।
হ্যাঁ, ফ্রি ইনস্টলেশন, কোনো খরচ লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন। ভাই, এটার এমআরপি কিন্তু 85,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 70,000 টাকায়।
ওকে, 85,000 টাকা, 70,000 টাকা, আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
না ভাই, আপনার ভিডিও দেখে আসলে 65,000 টাকায়।
65,000।
ভাই 65,000 টাকায় 85,000 টাকা টিভি, 20,000 টাকা ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে আসলে 21,000 টাকা ডিসকাউন্ট। চ্যালেঞ্জ হলে হবে না।
আপনারা তো ভাই কিস্তি সুবিধা দিচ্ছেন,
হ্যাঁ, ক্রেডিট কার্ড থাকলেই আজলান মার্ট থেকে কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড।
মানে অনেক ভিউয়ার্স আছে টাকা ছাড়া টিভি নিতে চায়, তাহলে টাকা ছাড়াও টিভি নিতে পারবে।
হ্যাঁ, টাকা ছাড়াই টিভি দিয়ে দেবো। আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে, আর আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
ওকে, আর ঢাকার বাইরে কিভাবে ভাই টিভিগুলো পারচেস করবে? আরেকটা জিনিস হচ্ছে অনেকে এই যে বড় বড় টিভিগুলো নিতে ভয় পায় যে যদি ডিসপ্লে ভেঙে যায় বা কোনো একটা সমস্যা হয়, এটা কিভাবে আপনারা দেখছেন?
ভাইয়া এই সমস্ত প্রোডাক্টের সিকিউরিটি আজলান মার্টই মেনটেন করবে। ডিসপ্লে সাইডে দুই সাইডে কাঠের বোর্ড দিয়ে র্যাপিং করে কোরিয়ারকে হ্যান্ড ওভার করবে।
ওকে, মানে টিভি হাতে পাওয়া পর্যন্ত কোনো রকম সমস্যা হলে এটা কোম্পানি দেখবে।
অবশ্যই
ওকে, ধরেন আপনার থেকে একটা টিভি নিলাম, হ্যাঁ, 4 বছরের মধ্যে কোনো সমস্যা হলো, তাহলে কি করবেন ভাই?
4 বছর ফুললি বাসায় যে হোম সার্ভিস দিয়ে আসবে কোম্পানির লোক, কেননা এটা official product, all Bangladesh home service.
Okay
আপনি নিশ্চিন্তে হটলাইনে কল করেন, কোম্পানির লোক বাসায় চলে যাবে।
ওকে, তো ভাই এই ছিল আজকে ভিডিও।
ভাই এই ছিল আজকের ভিডিও, আর এখানেই শেষ না, কথা বললে কথারও শেষ নাই। দেখেন আজলান মার্টে কত ব্র্যান্ডেড টেলিভিশন।
ওকে, দেখেন এখানে কিন্তু ডিসপ্লে করা আছে।
একটা এক্সাম্পল দেখাই দিই, এই যে যমুনা 32 ইঞ্চি স্মার্ট টিভি, ভয়েস কন্ট্রোল আছে, all app supported, 4K supported, all ports পেয়ে যাচ্ছি।
ওকে okay, সবগুলো পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম ডিশ ছাড়াই চলবে।
হ্যাঁ, SB5 model. হ্যাঁ, এটার এমআরপি কত জানেন তো?
কত?
27,500। আজলান মার্ট থেকে নিলে মাত্র 15,900।
15,900 টাকা।
এইটা দেখেন,
ওকে
এটা হচ্ছে 43 ইঞ্চি Sony plus, update sensor পেয়ে যাচ্ছি, ডেট টাইম মানডে ওয়েদার সব কিছুই শো করবে।
okay
পেয়ে যাচ্ছি কিন্তু এটাতে 2 GB by 16 GB RAM ROM, everything সবগুলো ports and clean view, infinity clean ভিউর পাশাপাশি এটাতে কিন্তু পেয়ে যাচ্ছি ভাইয়া ফুললি মেগা কন্ট্যাক্ট, যতই সাইড থেকে দেখি নেগেটিভ ভিউ আসবে না, সব কিছুই দিয়েছে।
ওকে,
প্রাইস মাত্র 19,900 টাকা।
19,900 টাকা।
43 ইঞ্চি স্মার্ট টিভি, 2 GB RAM, 16 GB RAM, তো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট 19,900 টাকা।
ওকে,
1 বছর পার্সোনাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 12 বছর ফ্রি সার্ভিস। ভাই যারা কিনা এটার 32 ইঞ্চি নেবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
ভাই এইটার 50 ইঞ্চি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ কিন্তু।
ভাই 55 ইঞ্চি কততে দেবো জানেন?
কত দিবেন আজকে?
55,000 টাকা।
55, আরো কমায় দেন।
আর ভাই 52,000 টাকায় নিয়ে যাবে। আজকে দেবো 65 ইঞ্চি সনি প্লাস টেলিভিশন, 65 ইঞ্চি সনি প্লাস টেলিভিশন মাত্র 60,000 টাকায় দিয়ে দেবো।
ওকে, 60,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 60,000 টাকায় 55 ইঞ্চি সনি প্লাস টেলিভিশন।